আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বন অধিদপ্তর পদের নাম বন প্রহরী, পরীক্ষার তারিখ পঁচিশ চার দু হাজার পঁচিশ, পূর্ণমান সত্তর, সময় ষাট মিনিট। এক, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর ক, নিউ ইয়র্ক। দুই, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? খ, বাংলাদেশ। তিন, বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? গ, মেঘনা। চার, আন্তর্জাতিক বন দিবস কোনটি? ক, একুশে মার্চ। পাঁচ, পচা ডিমের গন্ধের জন্য দায়ী? খ, হাইড্রোজেন সালফাইড। ছয়, বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন? ঘ, টমাস অ্যালভা এডিসন। সাত, গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? গ, ডেনমার্ক। আট, ভাসানচর কোন জেলায় অবস্থিত? খ, নোয়াখালী। নয়, ফরাসি বিপ্লব হয়েছিল? ঘ, সতেরোশো উননব্বই সালে। দশ, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? ক, রিঙ্গিত। এগারো নাম্বার, থ্রি জিরো বলতে বোঝায়? ঘ, সবগুলি। বারো, সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? তেরো, কোন বনে হাতি রয়েছে? খ, পাহাড়ি বন। চোদ্দ নম্বর, বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? ক, বন আইন আঠারোশো পঁয়ষট্টি। পনেরো, কোনটি পত্রঝরা বন? ঘ, শালবন। ষোলো নম্বর, দশটি সংখ্যার যোগফল তিনশো আশি, এদের প্রথম চারটির গড় চল্লিশ এবং শেষ পাঁচটির গড় তিরিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? উত্তর গ, সত্তর। সতেরো নম্বর, তিন ছয় এগারো আঠারো সাতাশ এর পরের সংখ্যাটি কত? খ, আটত্রিশ। আঠারো নম্বর, পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? ক, এক হাজার টাকা। উনিশ নম্বর, বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারের কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারবে? খ, ছয় দিনে। বিশ নম্বর, A plus B equals four এবং A minus B equals two হলে এ বি এর মান কত? ক, থ্রি। একুশ, এক্স মাইনাস টু ও ফোর এক্স প্লাস থ্রি এর গুণফল নিচের কোনটি? উত্তর ঘ, four x square minus five x minus six. বাইশ নম্বর, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? গ, তিরিশ পার্সেন্ট। তেইশ নম্বর, পঁচাত্তর টাকায় পনেরোটি বলপেন কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? ক, বিশ টাকা।
চব্বিশ নম্বর, একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা কত? গ চব্বিশ মিটার। পঁচিশ নম্বর, একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ ষাট ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি? ক তিরিশ ডিগ্রি। ছাব্বিশ নম্বর, পিতা ও মাতার বয়সের গড় পাঁচচল্লিশ বছর, পিতা ও মাতা ও পুত্রের বয়সের গড় ছয়ত্রিশ বছর, পুত্রের বয়স কত? ঘ আঠারো বছর। সাতাশ নম্বর, এক মিটারে কত ইঞ্চি? গ উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। আঠাশ নম্বর, এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল কত? খ চার হাজার নয়শো পঞ্চাশ। উনত্রিশ নম্বর, শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য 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 এক ইকলস কত? উত্তর খ শূন্য দশমিক দশটা শূন্য এক। তিরিশ নম্বর, একটি রম্বসের কর্ণ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার এবং চার দশমিক পাঁচ সেন্টিমিটার রম্বসটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর খ এগারো দশমিক পঁচিশ। একত্রিশ নম্বর, কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? গ জ্যোৎস্না ও জননীর গল্প। বত্রিশ নম্বর, গবেষণা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? খ গো যোগ এসনা। তেত্রিশ নম্বর, মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ মৃৎ যোগ ময়। চৌত্রিশ নম্বর, খোকন বই পড়ছে কি ধরনের বাক্য? গ সরল বাক্য। পঁয়ত্রিশ নম্বর, আলয় এর সমার্থক শব্দ কোনটি নয়? উত্তর খ সলিল। ছয়ত্রিশ নম্বর, সমীর এর সমার্থক শব্দ কোনটি? ঘ বায়। সাঁইত্রিশ নম্বর, কাপুরে বাবু এর অর্থ কোনটি? গ বাহ্যিক সভ্য। আটত্রিশ নম্বর, গদাই লস্করি চাল এর অর্থ কি? গ আলসেমি। উনচল্লিশ নম্বর, এ বাড়িতে কেউ নেই কোন কারকে কোন বিভক্তি? খ অধিকরণে সপ্তমী। চল্লিশ নম্বর, সুন্দর যে লতা কোন ধরনের সমাস? গ কর্মধারয় সমাস। একচল্লিশ নম্বর, কোনটি বিদেশি শব্দ নয়? ঘ ভবন। বিয়াল্লিশ নম্বর, এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পণ্ডোক্তিটির রচয়িতাকে? ঘ সুকান্ত ভট্টাচার্য। তেতাল্লিশ নম্বর, কর্মে যার ক্লান্তি নাই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? গ অক্লান্ত কর্মী। চৌত্রিশ নম্বর, সংশয় এর বিপরীত শব্দ কি? গ প্রত্যয়। পাঁচচল্লিশ নম্বর, মৃতের মতো অবস্থা যার এ বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? ঘ মুমূর্ষু। ছিচল্লিশ নম্বর, কোন বানানটি শুদ্ধ? ক অসমীচীন।
সাতচল্লিশ নম্বর, বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন কে? ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আটচল্লিশ নম্বর, সন্ধ্যা শব্দের বিশেষণটি কি? ঘ সান্ধ্য। ঊনপঞ্চাশ নম্বর, ব্যাকরণ শব্দটি হল? ক তৎসম। পঞ্চাশ নম্বর, চেষ্টায় সব হয় কোন কারক? ক করণ কারক। একান্ন number, the plural form of nucleus is? উত্তর গ নিউক্লিয়াই। বান্ন নাম্বার, অ্যাডমিট শব্দটির নাউন নিচের কোনটি? ক অ্যাডমিশন। তেপ্পান্ন নাম্বার, হোয়াইট এলিফ্যান্ট ফ্রেজ? গ ভেরি কস্টলি পজেশন। চুয়ান্ন number, fill in the blanks with appropriate article. My brother is dash M E D. খ এন। পঞ্চান্ন number, fill in the blanks, he always dash to school. খ গোস। ছাপান্ন number, in black and white means? ঘ ইন রাইটিং। সাতান্ন number, what is the synonym of competent? ঘ ক্যাপেবল। আটান্ন number, the patient died dash cancer. গ অফ। উনষাট number, the Merchant of Venice এর রচয়িতাকে? গ উইলিয়াম শেক্সপিয়ার। ষাট নাম্বার, কোনটি নাউন? ক স্পিচ। একষট্টি number, which one is correct? ঘ ইউজফুল। বাষট্টি number, many island make up? খ অ্যান আর্কিপেলাগো। তেষট্টি number, he is loyal dash his master. গ টু। চৌষট্টি number, Ruma as well as Jhuma dash happy. পঁয়ষট্টি নাম্বার, নিচের বাক্যটি কোন tense? I have received your letter. ঘ প্রেজেন্ট পারফেক্ট। ছেষট্টি number, what is the antonym of cold? খ হট। সাতষট্টি number, everybody should dash their old parents. খ লুক আফটার। আটষট্টি number, may Allah help you, what kind of sentence is this? উত্তর ক অপটেটিভ। উনসত্তর number, he to go ten minutes ago. ক ওয়েন্ট। সত্তর নাম্বার, সে এখন বিপদমুক্ত, ট্রান্সলেট ইট। ঘ he is out of danger now. তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্নের নির্ভুল সমাধান পেতে জব সাকসেস এর সাথে থাকুন। ধন্যবাদ।